ॐ देवी चंद्रघंटाय नमः। वंदे वाञ्छित लाभाय चंद्रार्धकृतशेखरां सिंहारूढ़ा चंद्रघंटा यशस्विनी।
জয় মাতাদি ভক্তগণ, আজকের এই ভিডিওতে আমরা মা চন্দ্রঘণ্টার অলৌকিক মহিমার কথা শুনব। নবরাত্রির তৃতীয় দিনে মা চন্দ্রঘণ্টার পূজার গুরুত্ব অনেক বেশি। তার মস্তকে অর্ধচন্দ্রঘণ্টার আকারে শোভা পায়, তাই তাকে চন্দ্রঘণ্টা বলা হয়। তার ঘণ্টার শব্দ এতটাই শক্তিশালী যে এটি দুষ্ট ও অসুরদের ভীত করে তোলে, যার ফলে তারা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যায়। তার পূজা আমাদের সাহস, শক্তি এবং নির্ভীকতা দান করে। যেমন একজন রাজা তার প্রাসাদ এবং রাজ্যকে সুরক্ষিত রাখতে শক্তিশালী দুর্গ নির্মাণ করেন, তেমনি মা চন্দ্রঘণ্টাও তার কৃপায় আমাদের শত্রুদের থেকে রক্ষা করেন এবং একটি সুরক্ষা কবচ প্রদান করেন। আজকের এই পবিত্র দিনে আসুন আমরা সবাই মিলে মা চন্দ্রঘণ্টার পৌরাণিক কথা শুনি। দেবী দুর্গার প্রথম রূপ মা শৈলপুত্রী এবং দ্বিতীয় রূপ মা ব্রহ্মচারিণী, যিনি ভগবান শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেন। যখন তিনি তার তপস্যা দ্বারা ভগবান শিবকে প্রসন্ন করেন এবং তাকে স্বামী রূপে লাভ করেন, তখন তিনি আদি শক্তিরূপে প্রকাশিত হন। সেই সময় স্বর্গে মহিষাসুর নামক রাক্ষসের অত্যাচার চরম পর্যায়ে ছিল। সে তার নিষ্ঠুরতা দিয়ে স্বর্গ আক্রমণ করে এবং সমস্ত দেবতাদের যুদ্ধে পরাজিত করে তাদের অধিকার কেড়ে নেয়। দেবতাদের অধিকার ফিরিয়ে দিতে এবং মহিষাসুরের অত্যাচার শেষ করতে মা আদিশক্তি চন্দ্রঘণ্টার রূপ ধারণ করেন। মা চন্দ্রঘণ্টার আবির্ভাব। মহিষাসুরের অত্যাচারে বিরক্ত হয়ে সমস্ত দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের কাছে পৌঁছান। ভগবান বিষ্ণু পরামর্শ দেন যে আমরা সবাই আমাদের নিজ নিজ শক্তি থেকে একটি মহাশক্তিশালী দেবীকে প্রকাশ করি। এই দেবী মহিষাসুরকে বধ করতে পারবেন। দেবতাদের তেজপুঞ্জ থেকে একটি অসাধারণ এবং তেজস্বী দেবীর আবির্ভাব হয়। এই দেবীকে ভগবান শিব তার ত্রিশূল, ভগবান বিষ্ণু তার চক্র, দেবরাজ ইন্দ্র তার ঘণ্টা এবং সূর্যদেব তার তলোয়ার এবং তেজ প্রদান করেন। এইভাবে মা আদিশক্তি অত্যন্ত প্রচণ্ড রূপ ধারণ করে মা চন্দ্রঘণ্টা রূপে অবতীর্ণ হন। মা চন্দ্রঘণ্টার আবির্ভাবের পর তিনি মহিষাসুরকে বধ করে দেবতাদের রক্ষা করেন। বলা হয় যে যেই মুহূর্তে দেবী চন্দ্রঘণ্টা তার ধনুকের টঙ্কার দেন, সেই শব্দ পুরো আকাশে প্রতিধ্বনিত হয়। একই সময়ে তার বাহন সিংহও ভয়ঙ্কর গর্জন করে এবং মা তার ঘণ্টার শব্দ দিয়ে এই কোলাহল আরও বাড়িয়ে দেন। ধনুকের টঙ্কার, সিংহের গর্জন এবং ঘণ্টার শব্দে দশ দিক কেঁপে ওঠে। এই ভয়ঙ্কর শব্দ এবং তার প্রচণ্ড প্রতাপ দিয়ে দেবী দুর্গা মহিষাসুর এবং তার বিশাল বাহিনীকে ধ্বংস করেন এবং দেবতাদের বিজয় দান করেন।
মা দুর্গার তৃতীয় রূপ মা চন্দ্রঘণ্টা সম্পূর্ণ জগতের কষ্ট দূর করেন এবং ভক্তদের ইচ্ছিত ফল দান করেন। তার রূপ অত্যন্ত শান্ত এবং কল্যাণকারী বলে মনে করা হয়। তার মস্তকে ঘণ্টার আকারের অর্ধচন্দ্র থাকার কারণে তাকে চন্দ্রঘণ্টা বলা হয়। তার শরীর সোনার মতো উজ্জ্বল এবং তার দশটি হাত রয়েছে। তার এই হাতগুলিতে তরবারি, তীর এবং অন্যান্য অনেক অস্ত্র শোভা পায়। তার বাহন সিংহ এবং তার মুদ্রা সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকার হয়। তার ঘণ্টার ভয়ঙ্কর শব্দ অত্যাচারী রাক্ষস এবং দানবদের সবসময় ভীত করে রাখে। নবরাত্রির তৃতীয় দিনে মা চন্দ্রঘণ্টার পূজার গুরুত্ব অনেক বেশি। এই দিনে সাধকের মন মণিপুর চক্রে অবস্থিত হয়। মায়ের কৃপায় সাধক অলৌকিক জিনিস দেখতে পান। মা চন্দ্রঘণ্টা আমাদের সমস্ত শত্রু এবং ভয় থেকে মুক্তি দিয়ে জীবনে শান্তি এবং সাহস প্রদান করেন। যখন কোনো সাধক মা চন্দ্রঘণ্টার সাধনায় মগ্ন হন, তখন তার চারপাশে এক অদ্ভুত পরিবেশ তৈরি হতে থাকে। দিব্য সুগন্ধের ঢেউ পরিবেশে ছড়িয়ে পড়ে, যেন স্বয়ং স্বর্গীয় ফুল সেখানে ছড়িয়ে পড়েছে। সেই মুহূর্তে বিভিন্ন ধরনের অলৌকিক শব্দ শোনা যেতে থাকে। মৃদঙ্গ, শঙ্খ, বীণা এবং ঘণ্টার ধ্বনি যেমন কোনো অদৃশ্য দেবসভায় নাদ হচ্ছে। এই মুহূর্তটি সাধকের জন্য কেবল আনন্দদায়কই নয়, অত্যন্ত সতর্কতারও, কারণ দিব্যতার এই স্তরে মনের সামান্য ভুলও বাধা সৃষ্টি করতে পারে। মা চন্দ্রঘণ্টার কৃপায় সাধকের সমস্ত পাপ এবং জীবনের সমস্ত বাধা সহজেই দূর হয়ে যায়। তাঁর আরাধনাকে শাস্ত্ররা প্রতি যুগে ফলদায়ক বলে উল্লেখ করেছেন। তাঁর রূপ সর্বদা যুদ্ধের মুদ্রায় বর্ণিত হয়েছে, যেন তিনি প্রতি মুহূর্তে তার ভক্তের রক্ষার জন্য সতর্ক। এই কারণেই তিনি ভক্তদের কষ্ট খুব দ্রুত দূর করেন। মাতার বাহন সিংহ সাহস এবং পরাক্রমের প্রতীক। তাই যে সাধক তার আরাধনা করেন, তিনি নিজেও সিংহের মতো নির্ভীক এবং পরাক্রমী হয়ে ওঠেন। তার গলায় বাঁধা ঘণ্টার শব্দ প্রেত বাধা, দুষ্ট আত্মা এবং অদৃশ্য সংকট থেকে সর্বদা রক্ষা করে। যখন কোনো সাধক শ্রদ্ধার সাথে তার ধ্যান করেন, তখন স্বয়ং সেই ঘণ্টার শব্দ আকাশে প্রতিধ্বনিত হয় এবং ভক্তের চারপাশে একটি দিব্য কবচ তৈরি হয়। যদিও তিনি সর্বদা দুষ্টদের দমন এবং বিনাশে তৎপর থাকেন, কিন্তু তার ভক্তদের জন্য তার রূপ সৌম্যতা এবং করুণায় পরিপূর্ণ। তার দর্শন মাত্রেই ভক্তের মধ্যে শান্তি, স্থায়িত্ব এবং শক্তির সঞ্চার হয়। মা চন্দ্রঘণ্টার সাধনার একটি বিশেষ বরদান এটি যে সাধকের মধ্যে বীরত্ব এবং নির্ভয়তা তো আসে, তার সাথে নম্রতা, শান্তি এবং সৌম্যতার বিকাশও হয়। তার মুখে একটি দিব্য আভা প্রকাশ পায়, তার কণ্ঠস্বরে মধুরতা এবং অলৌকিক আকর্ষণের সঞ্চার হয়। এমন সাধকরা যেখানেই যান, মানুষ তাঁদের দেখে আত্মিক শান্তি এবং সুখ অনুভব করে। তাঁদের শরীর থেকে নিরন্তর দিব্য আলোক কণার বিকিরণ হতে থাকে, যা সাধারণ চোখ হয়তো দেখতে পায় না, কিন্তু তাঁদের সংস্পর্শে আসা প্রতিটি ব্যক্তি এই শক্তি অবশ্যই অনুভব করে।
এই কারণেই শাস্ত্রতে বলা হয়েছে যে মানুষের উচিত যে সে নিজের মন, বাক্য, কর্ম এবং শরীরকে শুদ্ধ করে মা চন্দ্রঘণ্টার শরণাপন্ন হোক। তার উপাসনা আমাদের সাংসারিক দুঃখ থেকে মুক্ত করে পরম পদের দিকে এগিয়ে নিয়ে যায়। তার ধ্যান কেবল ইহলোকের জন্য নয়, পরলোকের জন্যও পরম কল্যাণকারী। তো ভক্তগণ, আসুন এখন আমরা মা চন্দ্রঘণ্টার মহিমার কথা শুনি। মা কিভাবে তার ভক্তদের উপর কৃপাবর্ষণ করেন। অনেক দিন আগে একটি রাজ্যে একটি ছোট গ্রাম ছিল। সেখানে একজন পরিশ্রমী এবং সৎ কৃষক আনন্দ থাকত। সে প্রতিদিন সূর্য ওঠার আগে উঠে খেতে যেত এবং তার ফসলের যত্ন করত। কিন্তু তার কঠোর পরিশ্রম সত্ত্বেও সে কাঙ্ক্ষিত ফলাফল পেত না। কখনো ফসল শুকিয়ে যেত, আবার কখনো হঠাৎ বৃষ্টিতে তার পরিশ্রম নষ্ট হয়ে যেত। অনেক সময় ঝড়ও তার সব আশায় জল ঢেলে দিত। আনন্দ এবং তার পরিবারের জন্য দুবেলার খাবারও কঠিন হয়ে গিয়েছিল এবং সে হতাশায় ডুবে যাচ্ছিল। সে মনে মনে ভাবত, আমার এত পরিশ্রম কেন বৃথা যাচ্ছে? কেউ কি আমাকে সাহায্য করবে না? একদিন আনন্দের সাথে গ্রামের একজন বৃদ্ধ এবং জ্ঞানী ব্যক্তির দেখা হয়। বৃদ্ধ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, বৎস, জীবনে উত্থান পতন আসতেই থাকে। এই কষ্ট দেখে আমাদের কাজ ছেড়ে দেওয়া উচিত নয়। আনন্দ দুঃখিত হয়ে বলে, বাবা, আমি পুরোপুরি পরিশ্রম করি, তবুও আমি আমার পরিশ্রমের ফল পাই না। এখন আমি সম্পূর্ণ হতাশ হয়ে গেছি। কি করব কিছুই বুঝতে পারছি না। বৃদ্ধ ব্যক্তি গম্ভীরভাবে বললেন, বৎস, মা দুর্গার তৃতীয় রূপ মা চন্দ্রঘণ্টার উপাসনা করো। মাতা অত্যন্ত দয়ালু এবং তার ভক্তদের উপর সর্বদা কৃপা বর্ষণ করেন। তার আরাধনাতে তোমার সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। তার করুণায় জীবনের সমস্ত বিপদ শেষ হয়ে যায়। তার রূপ অত্যন্ত দিব্য, তার কপালে ঘণ্টার আকারের অর্ধচন্দ্র এবং তার তেজ প্রতিটি নেতিবাচক শক্তিকে ধ্বংস করে দেয়। তার হাতে ধরা অস্ত্রগুলো অশুভকে শেষ করে এবং তার ভক্তরা অসীম শান্তি ও সুখ লাভ করে। আনন্দ বৃদ্ধের কথা মনোযোগ দিয়ে শুনল এবং বলল, ঠিক আছে বাবা, যেমন আপনি বলেন, আমি আজ থেকেই মা চন্দ্রঘণ্টার উপাসনা শুরু করব। বাড়িতে পৌঁছে আনন্দ মা চন্দ্রঘণ্টার উপাসনা করার সংকল্প নিল। সে তার বাড়ির এক কোণে একটি ছোট বেদি তৈরি করল, যেখানে মাতার ছবি রাখল। সে প্রতিদিন মায়ের ভক্তিতে মগ্ন হয়ে থাকত। তার চোখে মায়ের প্রতি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস ছিল। আনন্দ প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠে স্নান করার পর মায়ের ছবির সামনে বসত, ধূপ দীপ জ্বালাত, ভোগ লাগাত এবং আরতি করত। সে তার সারাদিনের সমস্ত কথা মাকে বলত এবং তারপর খেতে কাজ করতে চলে যেত। সময় পেরিয়ে গেল এবং আনন্দ অনুভব করল যে মাকে তার মনের কথা বলতে তার অনেক শান্তি লাগে। তার মন হালকা হতে লাগল।
এক রাতে যখন আনন্দ ধ্যানে বসেছিল, তখন সে একটি দিব্য কণ্ঠস্বর শুনতে পেল, আনন্দ, আমি চন্দ্রঘণ্টা। আমি তোমার ভক্তিতে খুব খুশি। এখন তোমার জীবনে কোনো কষ্ট থাকবে না। তোমার সমর্পণ আমার মন জয় করে নিয়েছে এবং আমি সবসময় তোমার সাথে আছি। যখনই তোমার কোনো বিপদ আসবে, মনে রেখো, আমি তোমাকে রক্ষা করব। আনন্দ তার চোখ খুলল এবং তার আত্মার মধ্যে একটি নতুন শক্তির সঞ্চার হল। তার কঠোর পরিশ্রম এবং মা চন্দ্রঘণ্টার কৃপায় তার ফসল ধীরে ধীরে ভালো হতে লাগল। বাজারে তার ফসল ভালো দামে বিক্রি হতে লাগল, যার ফলে তার আর্থিক অবস্থাও ভালো হতে লাগল। ভক্তগণ, মা যখন তার ভক্তদের উপর কৃপা করেন, তখন কোনো ধরনের বৈষম্য করেন না। যে ভক্তই সত্যিকারের মন দিয়ে তার উপাসনা করে, ধর্মের পথে চলে, খারাপ কাজ এবং খারাপ আচরণ থেকে দূরে থাকে, কোনো প্রাণীকে ক্ষতি করে না এবং কাউকে বিনা কারণে কষ্ট দেয় না, মাতা রানী সবসময় তার সাথে থাকেন। যখন গ্রামের লোকেরা জানতে পারল যে আনন্দ মায়ের দর্শন পেয়েছে, তখন সবাই তার বাড়ির দিকে ছুটে গেল। ধর্মেন্দ্র দেখল যে তার দরজায় অনেক লোক জড়ো হয়েছে। তাদের মধ্যে একজন বলল, ভাই আনন্দ, তুমি তো মাতা চন্দ্রঘণ্টার দর্শন পেয়েছ। তোমার জীবন সফল হয়ে গেছে এবং তোমার সমস্ত কষ্টও দূর হয়ে গেছে। আমাদেরকেও বলো যে আমরা কিভাবে মায়ের কৃপা পেতে পারি। আনন্দ বলল, ভাই, যে কেউ সত্যিকারের মন দিয়ে মায়ের ভক্তি করে, মা সবসময় তার সাথে থাকেন। আমার কথা বিশ্বাস করো, তোমরা সবাইও মায়ের ভক্তি শুরু করে দাও, মায়ের কৃপা তোমাদের উপরও বর্ষিত হবে। আমি তো ঠিক করে নিয়েছি যে যদি এবার মাতা রানীর কৃপায় আমার ফসল ভালো হয়, তাহলে আমি আমার খরচে মায়ের একটি মন্দির তৈরি করব, যাতে তোমরা সবাই সহজে মায়ের দর্শন পেতে পারো। মা চন্দ্রঘণ্টার কৃপায় ধর্মেন্দ্রর জীবনে সুখ সমৃদ্ধি ফিরে এল। সেই বছর তার ফসল এত ভালো হল যে চারপাশে সবুজ হয়ে গেল। ক্ষেত ভরে গেল ধান এবং শস্যের স্তূপ জমতে লাগল। গ্রামের লোকেরা এটিকে একটি অলৌকিক ঘটনা হিসাবে দেখল এবং বুঝল যে এটি মা চন্দ্রঘণ্টার অসীম কৃপারই ফল। আনন্দ তার প্রতিশ্রুতি মনে রেখে ঠিক করল যে সে তার নিজের ক্ষেতের একটি পবিত্র জমিতে মা চন্দ্রঘণ্টার একটি বিশাল মন্দির তৈরি করবে। সে গ্রামের সমস্ত লোকের কাছে সাহায্যের আবেদন করল। গ্রামের লোকেরা, যারা আগে তার কষ্টের সঙ্গী ছিল, এখন তার সুখের সময়ও তাকে সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে গেল। প্রতিটি ব্যক্তি, সে ধনী হোক বা গরিব, নিজের ক্ষমতা অনুযায়ী মন্দির নির্মাণে লেগে পড়ল। কেউ পাথর বহন করল, কেউ কাঠের ব্যবস্থা করল। মহিলারা মাটি মাখতে সাহায্য করতে লাগল এবং শিশুরা উৎসাহের সাথে কাজে হাত লাগাতে লাগল। সবার মুখে সন্তুষ্টি এবং ভক্তির ভাব ছিল। মন্দির নির্মাণ একটি সম্মিলিত প্রয়াস হয়ে উঠেছিল, যা পুরো গ্রামের বিশ্বাস এবং ভালোবাসার প্রতীক ছিল।
মন্দিরের নির্মাণ ধীরে ধীরে আকার নিতে লাগল। আনন্দের ক্ষেতের সেই জায়গায়, যেখানে আগে কঠোর পরিশ্রম সত্ত্বেও ফসল উঠত না, এখন একটি বিশাল এবং সুন্দর মন্দির দাঁড়িয়েছিল। মন্দির নির্মাণের সাথে সাথে ধর্মেন্দ্রর মনেও একটি নতুন আশা এবং শক্তির সঞ্চার হচ্ছিল। গ্রামের প্রবীণরা এটিকে মা চন্দ্রঘণ্টার দিব্য পরিকল্পনা বলে বললেন, এই জমি আগে থেকেই পবিত্র ছিল, কিন্তু এখন এখানে মায়ের বাস হবে। মন্দির তৈরি হয়ে গেলে আনন্দ মা চন্দ্রঘণ্টার প্রতিমা আনার ব্যবস্থা করল। সে এবং কিছু গ্রামের লোক কাছের বড় শহরে গেল, যেখানে বিখ্যাত শিল্পীরা মায়ের একটি দিব্য প্রতিমা তৈরি করেছিলেন। প্রতিমাটি এত সুন্দর ছিল যে তার উজ্জ্বলতা দেখার মতো ছিল। মা চন্দ্রঘণ্টার কপালে জলজলে অর্ধচন্দ্র, তার বাহন সিংহ এবং তার অস্ত্র দিয়ে অশুভকে ধ্বংস করা তার রূপ সবাইকে মুগ্ধ করে দিল। প্রতিমার আগমনে পুরো গ্রামে উৎসবের পরিবেশ তৈরি হল। একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হল। দূর দূরান্ত থেকে মানুষ এই অনুষ্ঠানে যোগ দিতে এল। মন্দিরের প্রাঙ্গণ ফুলের মালা এবং রঙিন পতাকা দিয়ে সাজানো হয়েছিল। ঢাকঢোলের শব্দ এবং ভক্তদের জয়ধ্বনিতে পুরো পরিবেশ প্রতিধ্বনিত হচ্ছিল। আনন্দ এবং গ্রামের প্রবীণরা মিলে প্রতিমাটিকে শ্রদ্ধা ও ভক্তি দিয়ে স্থাপন করলেন। পণ্ডিতরা বেদের মন্ত্র উচ্চারণ করে মাতাকে আহ্বান করলেন এবং যেই প্রতিমা স্থাপন হল, মনে হল যেন পুরো গ্রামের উপর মায়ের দিব্য ছায়া নেমে এসেছে। সব গ্রামের লোক এই উৎসবে অংশ নিচ্ছিল। শিশুদের মুখে ছিল বিশেষ কৌতূহল, মহিলারা ভক্তিতে মগ্ন ছিল এবং পুরুষদের মুখে সন্তুষ্টি এবং গর্বের ঝলক স্পষ্ট দেখা যাচ্ছিল। পুরো গ্রাম যেন একটি বড় পরিবারে পরিণত হয়েছিল, যেখানে সবাই মা চন্দ্রঘণ্টার কৃপার ভাগীদার ছিল। মন্দির স্থাপনের পর ধর্মেন্দ্র এবং গ্রামের লোকেরা প্রতিদিন সেখানে এসে মায়ের পূজা করতে লাগল। বলা হয় যে যখনই কোনো ব্যক্তি কোনো সংকটে পড়ত, তখন সে এই মন্দিরে এসে মায়ের কাছে প্রার্থনা করত এবং তার সমস্যা দূর হয়ে যেত। আনন্দের তৈরি করা মন্দির কেবল পাথর এবং ইট দিয়ে নির্মিত ছিল না, বরং তাতে পুরো গ্রামের সমর্পণ এবং শ্রদ্ধার মিশ্রণ ছিল। এই মন্দির ধর্মেন্দ্রর জীবনকে একটি নতুন দিক দেখিয়েছিল এবং পুরো গ্রামকে বিশ্বাস এবং ভালোবাসার বন্ধনে বেঁধেছিল। তো ভক্তগণ, যে কেউ সত্যিকারের মন দিয়ে মা চন্দ্রঘণ্টার এই পবিত্র কথাটি শোনে, তার জীবন থেকে সমস্ত বিপদ দূর হয়ে যায়। মায়ের কৃপায় সে অসীম শান্তি, সমৃদ্ধি এবং আত্মিক শক্তি লাভ করে। মা চন্দ্রঘণ্টার আশীর্বাদ দিয়ে জীবনের প্রতিটি কষ্ট পার করা সম্ভব। এই কথাটি শোনা মাত্রই মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। যদি আপনার এই কথাটি ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মাতা চন্দ্রঘণ্টাকে স্মরণ করুন। তার পূজা এবং মন্ত্র জপ দিয়ে আপনার জীবনে শান্তি, সাহস এবং সমৃদ্ধি আনুন। এই পবিত্র নবরাত্রিতে মায়ের আরাধনা অবশ্যই করুন এবং আপনার ভেতরের নেতিবাচক ভাবনাগুলো ধ্বংস করুন। জয় মাতাদি।